হ্যাপি হোলি বন্ধুরা, শুভ দোল পূর্ণিমায় সবাইকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল। আজকে শুভ দোল পূর্ণিমা উপলক্ষে আমি আপনাদের জন্য একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তেল ছাড়া জল দিয়ে ভাপিয়ে অনুষ্ঠান বাড়ির মতো কুলচা আপনারা কিভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আপনারা দেখছেন সঙ্গীতার রান্নাঘর। তাহলে বন্ধুরা, এই কুলচাটা বানানোর জন্য আমি একটা স্টাফিং বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা আলু, নিয়ে নিয়েছি বিনস কুচি করে কেটে, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি এবং কিছু আদা কুচি। এবার আমি এই আলু আর ভেজিটেবলস গুলো একসাথে সেদ্ধ করে নেব। কুলচাটা বানানোর জন্য আমাকে এখানে একটা ডো বানিয়ে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। এটা আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে মাঝখানটা ফাঁকা করে এখানে দিয়ে দেবেন দেড়শো গ্রাম টক দই। এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় চা চামচ বেকিং পাউডার আর দেবেন হাফ চা চামচ বেকিং সোডা। শুধু দইটার মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে রাখবেন যাতে এটা ভালো করে ফার্মেন্ট হতে পারে। এরপর দশ পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টিং এ রেখে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন দইটা আমার কি সুন্দর ফার্মেন্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। এবার এটাকে আস্তে আস্তে দইয়ের সাথে মিশিয়ে নেবেন। প্রথমেই জল দেবেন না, পরে মাপ বুঝে অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম নরম করে মেখে নেবেন। মাখা হয়ে গেলে এই ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টিং এ রেখে দেবেন। আমার আলু এবং ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে স্ম্যাশ করে নেব।
আলু আর ভেজিটেবলগুলো আমার স্ম্যাশ করা হয়ে গেছে। স্ম্যাশ করার সময় লক্ষ্য রাখবেন যেন আলুর মধ্যে কোনো লাম্পস বা ডেরা না থাকে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আপনারা এর বেশি দেবেন না, তাহলে পেঁয়াজের থেকে জল ছেড়ে যাবে। এর মধ্যে দেব কুচনো আদা, দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। এরপর এর মধ্যে দিয়ে দেবেন স্বাদ মতো লবণ, দিয়ে দেবেন জিরে গুঁড়ো। আমি এখানে এমনি জিরে গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে রোস্টেড জিরে গুঁড়ো ইউজ করতে পারেন। এরপর দিয়ে দেবো ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। এরপর এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো বিট লবণ। এবার এটাকে ভালো করে মেখে নেব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের আলু স্টাফিং রেডি। দেখতে পাচ্ছেন ময়দার ডোটা আমাদের রেস্টিং এ হয়ে গেছে, কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার এর মধ্যে আমরা লেচি কেটে স্টাফিংটাকে ভরে নেব। এরকম সাইজের, খুব বেশি বড়ও না বা ছোটও না, মাঝারি সাইজের আপনারা লেচি কেটে নেবেন। এইভাবে আমি সবকটা লেচি কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলু স্টাফিংটা ভরে নেব। স্টাফিংটা লেচির মধ্যে ভরে নেওয়ার জন্য আমি একটা লেচিকে তুলে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে নেবেন। তারপর এর মধ্যে চামচে করে স্টাফিংটা দিয়ে দেবেন। এবার এটাকে এইভাবে সাইড দিয়ে মুড়ে দেবেন।
স্টাফিংগুলো আমার ভরা হয়ে গেছে। এবার চলুন দেখিয়ে দিই কিভাবে এটা বেলে নিতে হবে। লেচিগুলো বেলে নেওয়ার জন্য আমি এখানে সামান্য ময়দা ডাস্ট করে নিয়েছি। এবার আমি একটা একটা করে বেলে নেব। এগুলো বেলা খুবই ইজি, সামান্য চাপ দিয়ে চাপ দিয়ে এইভাবে লম্বা করে বেলে নেবেন। এর মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি একটুখানি কালো জিরে আর অল্প একটু ধনেপাতা দিয়ে হাত দিয়ে হালকা প্রেস করে দেবেন। এবার এটাকে এই জলের মধ্যে বসিয়ে দেব, দিয়ে আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠছে। এই ভেতরের জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ এটা স্টিম করে বসিয়ে রাখতে হবে। আমি দেখতে পাচ্ছেন একটা লবঙ্গ এখানে আটকে দিয়েছি যাতে ভেতরের ভাবটা না বেরিয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের ভেতরের জলটা শুকিয়ে গেছে আর ডোটা কি সুন্দর ফুলে উঠেছে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে দেবেন। আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন। এইভাবে উল্টে পাল্টে ভালো করে এর মধ্যে ঘি ব্রাশ করে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।